নমস্কার, welcome back to my channel Pops Magic. ছুটির দিনে একটু আয়েশ করে আত্মীয় বন্ধুদের সঙ্গে খাওয়া দাওয়ার চল রয়েছে প্রায় প্রতিটি বাঙালি বাড়িতে। আর সেই ভুরি ভোজে Mutton থাকবে না তা কখনো হয় নাকি? যদি আপনার বাড়িতেও এরকম ভোজে প্ল্যান থাকে তাহলে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। নবাবী এই পদের স্বাদে যে সবার মুখে হাসি ফুটবে সে কথা আমি হলফ করে বলতে পারি। নিজেকে খাদ্যরসিক বললে এই পদের স্বাদ নিতেই হবে। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। এখানে 1 কেজি খাসির মাংস আছে। মাংসগুলো ভালোভাবে পরিষ্কার করে আমি বেছে ধুয়ে নিয়েছি। আর মাংসে অল্প অল্প চর্বি আছে, তবে আপনাদের অসুবিধা থাকলে চর্বি অফ করতে পারেন। চর্বি থাকলে মাংসের স্বাদটা একটু ভালো আসে। যাই হোক, মাংসকে আমি এখন ম্যারিনেট করব। এর জন্য এখানে নিয়েছি আমি প্রায় 150 গ্রামের মতো টক দই, 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ নুন, 1 টেবিল চামচ কাসুরি মেথি। এটাকে আমি শুকনো খোলায় প্রথমে টেলে তারপর গুঁড়ো করে নিয়েছি। আছে 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ আদা বাটা। এই রান্নাটাতে আজ আমি কোনো রকম কাজু বাদাম বা ক্রিম ব্যবহার করব না। রান্না হলে দেখতে পারবেন এর টেক্সচারটা কেমন, আর এর স্বাদ হবে একদম রেস্টুরেন্টে আপনারা যেমন টাইপের Mutton খান ঠিক সেরকম। সব কিছু ভালো করে মাংসের সাথে এখন মেখে নিচ্ছি। তারপর মাংসটাকে কমপক্ষে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করব। আরও বেশি সময় রাখতে পারলে আরও ভালো হয়। এখন একটা মশলা আমি রেডি করব। এর জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 4-5টা শুকনো লঙ্কা, একটা বড় এলাচ, 4টে ছোটো এলাচ, 4 টুকরো দারচিনি, 4 ভাগের 1 ভাগ জায়ফল, 4 ভাগের 1 ভাগ জয়িত্রী, 1 চা চামচ মৌরি, 1 চা চামচ সাদা জিরে, 1.5 চা চামচ গোটা ধনে, 1.5 চা চামচ ছোলার ডাল, 1 চা চামচ গোলমরিচ আর 5-6টা লবঙ্গ। সব কিছু আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এটাই কিন্তু এই রান্নাটার সিক্রেট মশলা। ভাজতে ভাজতে মশলাটা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর দেখুন তেজপাতাটাকে সহজেই ভেঙে টুকরো করা যাচ্ছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে মশলাটা আমি ঠান্ডা করে নেব। আর এখানে আছে 5টা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে এখন ভেজে নেব। এই জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবারে পেঁয়াজটা আমি ছেড়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেম হাই রেখেই কিন্তু পেঁয়াজগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো করে ভাজলে কিন্তু পেঁয়াজের ভেতর যে জল আছে সেটা বেরোবে, ফলে পেঁয়াজ ভাজা ভালো হবে না। আর অনবরত নাড়াচাড়া করার প্রথম দিকে কোনো দরকার নেই। আমি কিন্তু একদম বেরেস্তার মতো মচমচে করে ভাজবো না, তবে খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। প্রায় 4-5 মিনিট হয়ে গেছে। দেখুন পেঁয়াজের কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর পেঁয়াজ এখন অনেকটাই নরম হয়েছে। এবার যতটা সম্ভব তেল ঝরিয়ে পেঁয়াজগুলো আমি তুলে নেব। তারপর এই পেঁয়াজগুলোকে ঠান্ডা করে নেব। এখন একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা মশলাগুলো আর দিচ্ছি ভাজা পেঁয়াজ। এটা 7-8টা এখানে ধনে পাতার ডাঁটি আছে, পাতাগুলো ফেলে শুধু ডাঁটিটা নিয়েছি, এতে ফ্লেভারটা খুব স্ট্রং হয়। বেশ কিছুটা জল দিয়ে এখন একদম স্মুথ একটা পেস্ট আমি বানিয়ে নেব। আমি ভুলে গেছিলাম এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিতে, দিয়ে দিচ্ছি 2 চা চামচ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, এটা দিচ্ছি কালারের জন্য। আরেকবার আমি সব কিছু পেস্ট করে নিচ্ছি। এখন পেঁয়াজ ভাজার যে তেল ছিল সেখান থেকে কিছুটা তেল তুলে ওই কড়াইতে দিয়ে দিলাম ম্যারিনেট করা মাটনগুলো। মিডিয়াম টু হাই ফ্লেমে মাংসগুলো এবার কষাতে হবে। কষাতে কষাতে প্রথমে মাংস থেকে জল বের হবে, আর এই কষানোর কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে। কষানো যত ভালো হবে মাংসের স্বাদ তত বাড়বে, তাই একটু সময় নিয়ে ধৈর্য ধরে মাংসগুলোকে কষতে হবে। দেখুন ভালোভাবে কষানো হয়েছে, ফলে মাংস থেকে কিন্তু অনেকটা তেলই এখন বেরিয়েছে। এবার এই মাংসগুলো সেদ্ধ করার জন্য আমি আজকে প্রেশার কুকার ব্যবহার করব, তবে চাইলে আপনারা এই কড়াইতেও মাংসগুলো সেদ্ধ করতে পারেন। এই জন্য প্রেশার কুকার নিয়ে তাতে মাংসগুলো দিয়ে দিলাম, দিচ্ছি অল্প একটু জল। এবারে হাই ফ্লেমে আমি প্রথমে দুটো হুইসেল দেব, তারপর গ্যাসের ফ্লেম লো করে আমি আরও 3-4 মিনিট রেখে দেব। ফিরে আসছি মাংস সেদ্ধ হওয়ার পর। এবার প্রেশার কুকারটা খুলে নিচ্ছি। দেখুন মাংসগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তবে এই সেদ্ধ হওয়া ডিপেন্ড করে মাংসের কোয়ালিটির উপরে। এখন এই মাংসগুলো আমি আবার সেই আগের কড়াইতে ঢেলে দিলাম। আবার গ্যাসটাকে অন করে দিলাম। এখন বেটে রাখা মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। মশলা বাটিতে বেশ কিছুটা মশলা লেগেছিল, তাই বাটি ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম। মশলার সাথে মাংসগুলো এবার মিশিয়ে নেব খুব ভালো করে।
আমি 1 চা চামচ চিনি দিচ্ছি, তবে চিনিতে কারো অসুবিধা থাকলে সেটা অফ করতে পারেন, তবে চিনি দিলে স্বাদটা কিন্তু ভালো আসবে। ভালো করে মিশিয়ে গ্রেভিটাকে এখন ফুটিয়ে নেব আরও একবার। গ্রেভিটা এখন ফুটে উঠেছে, তবে মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে যাতে নিচে না লেগে যায়। এবারে 3-4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, আবারও মিশিয়ে নেব। আমার কাছে গ্রেভিটা একটু কম মনে হচ্ছে বলে আর একটু গরম জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ রান্নার পর এটা কিন্তু আরেকটু জমে যাবে। জল লাগলে কিন্তু গরম জলটাই দিতে হবে। তাই আর একটু নুনও আমি দিয়ে দিলাম টেস্ট করে। ভালোভাবে আরেকবার সব মিশিয়ে নিচ্ছি। রান্নাটা প্রায় কিন্তু হয়ে গেছে। নুন মিষ্টিটা এ সময় আরেকবার চেক করে নেবেন। সবশেষে নামানোর আগে আমি দিচ্ছি 1 মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি। আলতো হাতে আরেকবার মিশিয়ে নেব। রেডি হয়ে গেল একদম রেস্টুরেন্টের স্বাদে মাটনের একটা দারুণ রেসিপি। কী নাম দেব ঠিক বুঝতে পারছি না, তবে আপনাদের কোনো নাম পছন্দ থাকলে সেটা কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। এটা রুটি, পরোটা, কুলচা বা পোলাও সব কিছুর সাথে খেতেই ভীষণ ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আপনারাও বাড়িতে বানাবেন। আর কোনো রকম কাজু বাদাম বা ক্রিম ব্যবহার করিনি, তারপরেও ঝোলের বা গ্রেভির টেক্সচারটা একবার খেয়াল করুন। রেসিপি ভালো লাগলে আপনারাও বাড়িতে এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন।